ভাবি কি গো, আপনি বললেন অসুখ?
আর এই শরীরটা একটু খারাপ আর কি, ভাল লাগতেছে না।
আরে আল্লাহ, আমি যে জরিনার কাছ থেকে শুনাইলাম যে ভাবি অসুস্থ, এখন কি অবস্থা আপনার শরীরের?
বোন বোন ভাল লাগতেছে না, এই যে বাইরে বয়ে বাতাসের মধ্যে বয়ে রয়েছে, অশান্তি লাগতেছে।
আরে আপনার শরীর যে শুকান শুকাইছে, আপনি ডাক্তার দেন না কে?
ডাক্তারের কাছে যাবো আজকে বিকালে যাবো।
তা আপনার এরকম সমস্যা, আপনি আমার এক মিনিট ফোন দিতে পারেন না তো পর পর ভাবেন কেন?
না ভাবি, না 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 না, সমস্যা নেই তেমন।
ভাবি আপনার কাছে কি পাঁচ হাজার টাকা হইব?
পাঁচ হাজার টাকা?
ভাবি আজকে আমার কিস্তি বুঝছেন, এর জন্য আপনার কাছে চাইতেছি, নাহলে আপনি যে অসুখ বিসুখ আপনার কাছে চাই লাগতো না।
ও কিস্তি আজকে?
হ ভাবি তিন দিন পরে টাকাটা দিয়ে দিব, বেশি সময় নিতাম না বুঝছেন, একটু দেন ভাবি, আমার খুব উপকার হইব।
এই আবির, এই আমার টাকার ব্যাগটা নিয়ে আয় তো।
জি আসে।
ভাবি কিস্তি তো অনেকই আর সমস্যা না।
গরম পড়ছে। হ্যাঁ খুবই সমস্যা, আপনার ভাইয়ের দোকানদারি ঠিক মতো চলে না, বুঝেন না, অর্ধেক বেলা দোকানদারি করে অর্ধেক বেলা দোকানদারি করতে পারে না, এর জন্য একটু সমস্যা পড়ে গেছি।
এই তো।
কইছে কার কাছ থেকে ম্যানেজ করে না দাও, আমি দুই তিন দিনের মধ্যে দিয়ে দিতেছি।
আচ্ছা ভাবি নেন, এই যে পাঁচ হাজার টাকা।
আমার খুবই উপকার হলো ভাবি, আমি আসলে না খুব কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। আজকে আমি বিপদটা সারাই, আমি তিন দিনের বেশি চার দিন লাগাবো না, বুঝছেন ভাবি? আমি এসে দিয়ে যাবো। হ্যাঁ ভাবি। ভাবি আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাবি, আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাবি। তো ঠিক আছে যাই গা, ঠিক আছে ভাবি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে।
যাক টাকাটা পাইয়া আমার অনেক বড় উপকার হইলো। যাই আগে কিস্তিটা দেই, পরেরটা পরে হইব।
তিন মাস হয়ে গেল, তিন দিনের কথা কইয়া টাকাটা নিছে, এখন পর্যন্ত টাকাটা দিতেছে না। আমার নাম্বারে ফোন দেই, ফোনটাও রিসিভ করে না। ঠিক আছে দেখি আমার ভাইয়ের নাম্বারটা নিয়ে এসে আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে আমি ফোন দিই। এই ফোনটা দিয়ে কল ঢুকছে, রিং বাজতেছে। আচ্ছা
হ্যালো কে?
আমি ভাবি, আমি আমারে চিনতে পারতেছেন না?
আমি কে? না চিনতে পারতাছি না তো।
ও আমি হইলাম সোনি ভাবি, যার কাছ থেকে আপনি পাঁচ হাজার টাকা নিছেন তিন দিনের কথা বললা, এখন তিন মাস হয়ে গেছে, আপনি টাকা তো দেয়নি না। আমি ফোন দিলে আমার ফোন নাম্বার রিসিভ করেন না, এখন আমার ভাইয়ের নাম্বার দিয়ে আপনারা ফোন দিচ্ছি।
কি এর তিন মাস হয়েছে, মাত্র চার পাঁচ দিন, তার মধ্যে এত কথা, এত ব্যস্ত হয়ে গেছেন, ফোনের উপর ফোন দিতাছেন।
ও চার পাঁচ দিন হয়ে গেছে না, তিন মাসের উপরে হয়েছে, চার মাস শেষ হয়ে যাইতেছে। আপনি তো নিছেন, আপনার হিসাব নাই, আমি তো দিছি, আমার হিসাব আছে।
ফোন রাখেন, এত বিরক্ত করেন না, টাকা হাতে আসলে যাই দিয়ে আসমু, এত কল দেওয়ার কিছু নাই, ফোন রেখে দেন।
লাইনটা কাটতে দিল। হ্যাঁ, টাকাটা নেওয়ার সময় এত মিষ্টি ব্যবহার, এত মিষ্টি কথা কয়ে টাকাটা নিচ্ছে, আর এখন আমার লগে কি ব্যবহার করতেছে, আমার এ চিনেই না। খারাপ, আর বাড়িতে যাবো আমি।
আজকে যাইতেছি হের বাসায়, তিন দিনের কথা আজকে ছয় মাস হয়ে গেছে। আজকে বাসায় গিয়ে আমি টাকাটা আনমুই আনমু, দেখি কত বড় প্রতারক মহিলা। ভাবি কই ভাবি? হ্যাঁ ভাবি, ভাবি কি করেন?
কে
কি করতেছেন? আপনি তো দেখাই পাই না।
কি গো, আপনি যে আইছেন ভাই,
তো বাইতেছি, টাকাটা কি দিবেন না নাকি?
আপনি টাকা না লাগে বাড়িতে পড়ছেন? বাপরে বাপ, আপনি তো আসলে অনেক ডেয়ারিং মহিলা, আমার বাড়ি পর্যন্ত আয়া পড়ছেন। আমি তো কইছি যে ভাবি টাকা ম্যানেজ করতে পারলে আমি যা আপনার দিয়ে আসবো।
ছয় মাস হয়ে গেছে, আপনি ম্যানেজ করতে পারতেছেন না? না
আপনি কি আর দুদিন পরে কোন যেতেছে তিন মাস হয়ে গেছে, আর দুদিন পরে কোন ছয় মাস হয়ে গেছে। শুক্র শুক্র তো আট দিনও হয় না টাকা আনছি যে
টাকাটা নেওয়ার সময় তো খুব মিষ্টি কথা কই লয়ে গেছেন না?
হয়রানি করতেছেন, এটা কিন্তু ঠিক না ভাবি।
না ভাবি, আমার টাকাটা লাগবো, আমার টাকাটা দেন, আমার টাকাটা লাগবো, দেন, আমার খুব দরকার, টাকাটা দেন আমার, দেন।
টাকা পয়সা এখন নাই, আমি দিতে পারবো না, টাকা পরে আমি পরিশোধ করে দিব।
আরে না ভাবি, আমার এখন লাগবো, আমার টাকাটা আমার ব্যবস্থা করে দেন, আমার ঘরের সমস্যা।
আরে আপনি কি আপনার জানি হুটহাট করে বাড়িতে এসে দেন এই অবস্থা করতেছেন, মানুষ শুনলে কি করবো কোন?
আরে ভাবি, আমার টাকাটা ব্যবস্থা করে দেন, যান ঘরে যান, আমার দেন টাকাটা ব্যবস্থা করে দেন।
না না না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আরে ভাবি, টাকা লাগবো তো আমার, কি অবস্থা?
টাকা থাকলে তো দিয়ে যেতাম, আপনার কথা বুঝেন না, আমি বারবার এক কথা বলতাছি। আমার বাড়িতে আপনার আসল লাগবো, আর এরকম টানাটানি করতেছেন, এটা কি ভালো দেখায়?
না ভাবি দেন, আমি কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি না।
আমিও কোনো আমার সাথে খারাপ ব্যবহার করতেছি না, আমি এটাই বুঝাইতেছি।
দেন আমার টাকাটা দেন, টাকাটা দেন, আইন আমার টাকা লাগবো।
আরে কি শুরু করছেন? আমি যখন টাকাটা নিছি আপনার কাছ থেকে তখন আমি কইছি না যে ভাবি ইয়া আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না, বলছি তো। বারবার এক কথা বলতেছেন, আমি কথা বলেইছি না, আমি এই এত মাস খালি আপনার অবস্থাটা দেখতেছি, আপনি কি কথা বুঝেন না? আমি বলছি যে আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনি যান তো, যান ভাবি, যান যান, ভদ্র মানুষের মধ্যে বাইরে যান, আমার বাড়িতে কখনো আসবেন না। কি ডিয়ারিং মহিলা, দুদিন পর পর টাকা নেওয়ার জন্য এসে পড়ে। যান তো ভাবি, যান বাড়িতে যান, যান। কি অবস্থা বলে এসে ভাবি আমি কোনোদিন ঋণ শোধ করতে পারবো না, তারপর দুদিন পর পর ফোন দেওয়া, এখন আজকে বাড়িতে এসে উঠছে।
আয় হায় গো, কি মহিলার মহিলা, কি চালাক মহিলা। হ্যাঁ এখন কয় ঋণ হই বলে হ্যাঁ শোধ করতে পারতো না। হ্যাঁ বলে যাওয়ার সময় এটা কয়ে দিছে যে আমি ঋণ কোনোদিন শোধ করতে পারতাম না। আমি কেমনে হাতে টাকাটা আদায় করবো? হ্যাঁ কি করেন যায় এখন?